আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাকা আম 10টি ভয়ঙ্কর রোগের প্রাকৃতিক প্রতিষেধক। পাকা আম দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক প্রাকৃতিক শক্তি যা শরীর থেকে 10টি ভয়ঙ্কর রোগকে দূরে রাখতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আজকের ভিডিওতে জেনে নেই পাকা আম খেলে কোন কোন রোগ পালিয়ে যায় শরীর থেকে একদম প্রাকৃতিক উপায়ে। এই রসালো ফলটি হতে পারে আপনার সুস্থ জীবনের গোপন অস্ত্র, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাকা আম যে 10টি ভয়ঙ্কর রোগের প্রাকৃতিক প্রতিষেধক তা হল: নম্বর 1, পাকা আম শরীরের শক্তি ও হরমোনের ভারসাম্য রক্ষা করে। পাকা আমে আছে ভিটামিন ই ও জিঙ্ক, যা শরীরের হরমোন ভারসাম্য রক্ষায় সহায়তা করে। এটি বিশেষভাবে পুরুষ ও নারীদের শরীরকে আরও সক্রিয় রাখতে সাহায্য করে। নিয়মিত পাকা আম খেলে মানসিক ক্লান্তি কমে, শরীর চাঙ্গা থাকে এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। নম্বর 2, পাকা আম দুশ্চিন্তা ও মানসিক চাপ কমায়। পাকা আমে থাকে ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6, যা স্নায়ুকে শান্ত করে এবং মনকে দেয় প্রশান্তি। এটি কর্টিসল হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা মানসিক চাপের জন্য দায়ী ছিল। নিয়মিত পাকা আম খেলে দুশ্চিন্তা, অবসাদ ও ঘুমের সমস্যা অনেকটাই কমে। নম্বর 3, পাকা আম রক্তস্বল্পতা দূর করে ও রক্ত বিশুদ্ধ করে। পাকা আমে রয়েছে প্রচুর আয়রন ও ভিটামিন সি, যা দেহে রক্ত তৈরিতে সহায়তা করে এবং রক্তস্বল্পতা দূর করে। এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে শরীরে অক্সিজেন সরবরাহ ঠিক রাখে। পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তকে করে আরও বিশুদ্ধ ও জীবাণুমুক্ত। নম্বর 4, পাকা আম ত্বক উজ্জ্বল করে, ব্রণ ও রুক্ষতা দূর করে। পাকা আমে থাকা ভিটামিন এ, সি ও বিটা ক্যারোটিন ত্বকের কোষকে পুনর্জীবিত করে, ত্বক করে উজ্জ্বল ও প্রাণবন্ত। এটি ব্রণের ব্যাকটেরিয়া ধ্বংসে সহায়তা করে এবং ত্বকের অতিরিক্ত তৈলাক্ততা নিয়ন্ত্রণ করে। নিয়মিত পাকা আম খেলে রুক্ষতা, দাগ ও বলিরেখাও অনেকটাই কমে যায়। নম্বর 5, পাকা আম হৃদরোগ প্রতিরোধে কার্যকর। পাকা আমে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে দারুণ কার্যকর। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তনালীকে পরিষ্কার রাখে, ফলে হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। নম্বর 6, পাকা আম খারাপ কোলেস্টেরল কমায়। পাকা আমে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি রক্তনালীকে পরিষ্কার রাখে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। নিয়মিত পাকা আম খেলে কোলেস্টেরলের মাত্রা সঠিক অবস্থায় রাখতে সাহায্য পেতে পারেন, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি কমায়।
নম্বর 7, পাকা আম চোখের সমস্যা দূর করে, দৃষ্টিশক্তি উন্নত করে। পাকা আমে থাকা ভিটামিন এ ও বিটা ক্যারোটিন চোখের স্নায়ু ও সেলকে সুস্থ রাখে, ফলে চোখের সমস্যা যেমন শুষ্কতা ও লালচে ভাব কমে। এটি দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে এবং বয়সজনিত চোখের সমস্যা থেকে সুরক্ষা দেয়। নম্বর 8, পাকা আম হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস দূর করে। পাকা আমে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পেটের অস্বস্তি যেমন গ্যাস, বদহজম ও পাঁজরের ব্যথা কমায়। নিয়মিত পাকা আম খেলে আপনার হজম শক্তি হবে শক্তিশালী এবং পেট থাকবে সুস্থ। নম্বর 9, পাকা আম ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পাকা আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড ক্যান্সার প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এটি শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং বিশেষ করে কোলন, স্তন ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। নিয়মিত পাকা আম খেলে আপনার শরীর শক্তিশালী ও রোগমুক্ত থাকবে। নম্বর 10, পাকা আম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাকা আমে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। এটি শরীরের অ্যান্টিবডি বাড়িয়ে বিভিন্ন প্রকার সংক্রমণ ও শারীরিক সমস্যার বিরুদ্ধে স্বাভাবিক সুরক্ষা প্রদান করে। নিয়মিত পাকা আম খেলে শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। পাকা আম শুধু একটি মিষ্টি ফল নয়, এটি আপনার শরীরের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক প্রতিষেধক। এর পুষ্টি উপাদানগুলি আমাদের সুস্থতা বজায় রাখে, বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে এবং শরীরকে শক্তিশালী করে তোলে। তাই পরবর্তীবার পাকা আম হাতে নিলেই মনে রাখবেন, এটি শুধু স্বাদ নয়, আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখার এক অনন্য উপায়।